আসসালামু আলাইকুম কলিজার টুকরা আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আসলে যারা অর্থবান বিত্তবান আছেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট নিয়ে আসছে আজকে আসছি, যেটা হচ্ছে এই গরমে আসলে সবাই তো একটা পেরেশানিতে আছে, অনেক অনেক নানান সমস্যা দিয়ে মানে যাচ্ছে এই বাংলাদেশের জনজীবন, এটা অন্তত সবাই বুঝতে পারতেছেন। তো যারা বিত্তবান আছেন তাদের প্রতি একটাই রিকোয়েস্ট যে আপনারা পল্লী বিদ্যুতের উপরে চাপটা কমায়া সৌর বিদ্যুৎ, সোলার বিদ্যুৎ এসবের দিকে একটু খেয়াল দেন, তাহলে হয়তো, কারণ এমনিতে পল্লী বিদ্যুতের যে অবস্থা, তারা প্যান্ট ট্যান্ট নষ্ট করে ফেলাইছে। তারা তো মনে করেন এই যে বিদ্যুৎ থাকুক আর না থাকুক পয়সা কিন্তু সেই সেম সেমই নিতেছে, এই ব্যাট সে ব্যাট ওই ব্যাট, তারা কারো কথা শুনছে না। আর এদের এদেরকে মনে করেন যে হাত এদের লাগাম টেনে ধরার মতো এরকম কেউ নাইও, কারণ যারা ধরবে তারাই তো এরকম। সবাই শুধু ক্ষমতা আর টাকা নিয়ে আসে, কিন্তু এই ক্ষমতার টাকা এগুলা সঠিকভাবে প্রয়োগ করতেছে না, এই জন্যই আমাদের এই অবস্থা। তো এগুলো নিয়ে বেশি কথা বলাও ঠিক না, শুধু একটাই রিকোয়েস্ট করব, আপনারা পল্লী বিদ্যুতের বিকল্প কোনো ব্যবস্থা করেন, ইনশাল্লাহ হয়তো বা স্বস্তি ফিরে পাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।